গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল ছটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো মানে যা গরম পড়েছে কিছু বলার মতো ভাষা নেই। আর সমস্ত জিনিসের দাম এত উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, মানে বাজার, দোকান, সবজি কোনো কিছুই সস্তা নেই এখন। এত সবজির দাম, গরমকালেও পটল, ঝিঙে উচ্ছে এত দাম হয়েছে, মানে একার পক্ষে সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কলকাতার মধ্যে থেকে ভাড়া ঘরে থেকে একজনের জন্য সংসার চালানো মানে খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারপর আবার আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়ে বড় হচ্ছে, তার খরচা, তো কীভাবে কি করি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি।
আজকে অনলাইন গ্রসারি অর্ডার করেছিলাম, তো মাসকাবারি অর্ডার করি, তোমাদের সাথে তো শেয়ারই করি, তো আজকেও অর্ডার করেছিলাম।
আরও একটা নতুন ভিডিও, তো চলো দেখতে থাকো।
এই যে দেখো একটা পাস্তার প্যাকেট আছে সাড়ে আটশো গ্রামের, একদম অনেকটা বড়। আর এই পাঁচশো বেসম আছে, পাঁচশো পাঁচশো এক কিলো চিনি আছে, দুটো দুটো কোম্পানির চিনি, একটা সাদা তেল আর একটা পাঁচশো গ্রাম সার্ফ এক্সেল, আর দুটো চাল আছে দশ কিলো করে। তো টোটাল এগারোশো বিয়াল্লিশ টাকার মানে গ্রসারি, শুধু আর কিচ্ছু নয়। এখনও তো কত কি লাগে সেগুলো আছে, অর্ডার দেওয়া হয়নি। মানে দিন দিন জিনিসপত্রের দাম এত বেড়ে যাচ্ছে, সংসার চালানো অতিষ্ঠ হয়ে পড়েছে, একজনের ওপর অনেক বেশি প্রেশার পড়ে যাচ্ছে। তো আজকে মুড়ি কম আছে জলখাবারে, পাস্তাই বানাবো। তো ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত রিকোয়েস্ট করব দেখতে থেকো। জলখাবারে পাস্তা বানাবো, তো তার জন্য পেঁয়াজ আর টমেটোটা ভাজতে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখানে বাদাম ভেজে তুলে রেখে দিয়েছি। তো এই পাস্তা করব, পাস্তাটা দিয়ে দেবো এখন। আর আজকে কি রান্না করব, ঝিঙে আলু, তো ঝিঙে আলু পোস্ত করব। আর হচ্ছে এদিকে আম কেটে রেখেছি, আম দিয়ে মুগের ডাল করব, টক ডাল। টক ডাল সাধারণত মুসুর ডাল দিয়েই হয়, এই প্রথমবার আমি মুগ ডাল দিয়ে করব। মুগ ডাল অনেকটা পরিমাণে আছে, তো শেষ করতে হবে। তো শনিবার ছাড়া মুগের ডাল খাওয়া হয় না নিরামিষ, তো সেই জন্য আলাদা করে দিইনি আমি, ডালটা শুধু ভাত কোটোর মধ্যে দিয়েছি, এটা ভাতে দিয়ে দেবো। আর আমটা যখন করব তখন আম তাড়াতাড়ি গলে যায়, কোনো প্রবলেম হবে না।
তো এই যে ভাতের চাল একবারই নিয়ে নিয়েছি, ডালটা দিয়ে দিলাম, আর একটা আলু ভাতে দেওয়া আছে রাতের জন্য, যেহেতু দুবেলার ভাত একসাথে হবে। আর এখানে ভালো করে এখন নাড়বো, তারপর এই যে পাস্তা মশলা আছে, পাস্তা মশলা দেবো। নুন অলরেডি দেওয়াই আছে, আর লাস্টে নামানোর সময় বাদাম দিয়ে দেবো। আর ভেন্ডি ভাজাও করবো, তা এখনও কাটা হয়নি, তো যেটুকু যা কাটলাম সেটাই শেয়ার করলাম। পাস্তা কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি। মশলাও দিয়ে দিয়েছি, বাদামও দিয়ে দিয়েছি। খেতে খুব ভালো হয়, এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আজকে রান্না হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত করেছি, ভেন্ডি ভাজা করবো বলেছিলাম, ভেন্ডি পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। এখানে আমের টক করা আছে, আর আম দিয়ে টক মুসুরির ডাল, ওটা এখনো হয়নি, যেহেতু ভাতের মধ্যে ডালটা দেওয়া আছে সেই জন্য। তো খুবই অল্প অল্প, দুটো মানুষ তো আমি আর আমার বর, তো অল্প অল্পতেই হয়ে যায়, কোনো রকম অসুবিধা হয় না। রান্না তো মোটামুটি প্রায় কমপ্লিট হয়েই গেছে, ঘর দুয়ারও মোছা হয়ে গেছে সমস্ত কিছু, আর খাটটা গুছানো হয়নি। আর পৌলমীর নতুন ঘুমানোর স্টাইল দেখো, মানে যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য কিছু পরায়নি জামা বা গেঞ্জি, আর চারদিকে বালিশ দিয়ে আটকা রাখা। যতবার ঘুমোয় এরকম উপুড় হয়ে ঘুমোয়। এই যে দেখো সামনে পেছনে ঘুমোচ্ছে।
খাটটাই গোছানো হয়নি। আর বর ডিউটি চলে গেছে, আসবে খেতে। আবার বলেছে মাছ নিয়ে আসবে, জানি না কি করবে। তো এখন ও ঘুম থেকে উঠবে, আবার ওকে খাওয়াবো, তারপর চান করাবো, তেল মাখাবো, নিজে চান করার সমস্ত কিছু তো আছেই। আজকে সাড়ে এগারোটা এখনও বাজেনি, অন্য অন্য টাইম কী হচ্ছিলো কিছুদিন সাড়ে এগারোটার সময় জল খাবার খাওয়া হচ্ছিলো, আর প্রায় এখন সব কাজ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কারণ মেয়ে খুব সকালে ঘুম থেকে উঠে পড়ছে, গরম পড়ে গেছে তো আজকে তো ছটার সময় উঠে পড়েছে, রাতে ভালো ঘুমোচ্ছেও না। কাল রাত একটাই উঠেছে, তিনটেই উঠেছে, আবার ছটায় উঠেছে, আমরাও ছটায় উঠে পড়েছি। তো সেই জন্য ও সব কিছুই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তারপর অনেকটা টাইম বসে থাকা, বর ডিউটি চলে গেলে মেয়েকে সঙ্গে নিয়ে। আমিও ঘুম থেকে উঠে চুলটা আঁচড়েছি, স্নান করিনি, যেহেতু ওকে স্নান করাবো, তেল মাখাবো, তো আমারও তো নাইটিতে লেগে যাবে, তো সেই জন্য। চলো আবার পরে কথা বলছি। টাটা। বর চলে এসছে কথা বলতে বলতে, কি এনেছে দেখো, পোস্ত হয়েছে, ঝিঙে আলু পোস্ত, ভেন্ডির ঝাল, আম দিয়ে টক ডাল, আমের চাটনি, আবার এত মাছ এনে এসে হাজির হয়েছে। এই মাছগুলো কিন্তু পুরো পরিষ্কারই আছে, নোংরা নেই, দেখাচ্ছি পুরোটা কিন্তু পরিষ্কার, একটুও নোংরা নেই। আমাদের গ্রামের দিকে যদি বাজারে এরকম ছোট ছোট মাছ বিক্রি হয় তাহলে অনেক নোংরা থাকে, কিন্তু শহরে এটা পুরো পরিষ্কার, শুধু এবার বেছে নিতে হবে। এই মাছটা দেখি কি করি, এখন বেছে নেবো মাছটা। আর বর এলো, গ্লুকন-ডির জল করে দিলাম, খেলো। মেয়েকে চান করাবো, ও এখনও ঘুমোচ্ছে। তো মাছগুলো বরই বেছে দিচ্ছে, পুঁটি মাছ, মৌরলা মাছ, ছোটো মাছ বাছতে ভালো লাগে না আমার, আর আমি পারিও না। আর ওই বললো যে তোমাকে মাছ বাছতে হবে না, মেয়ের গায়ে হাত দেবে, ওকে চান করাবে, তো আঁশটানি গন্ধ বেরোবে, আমি করে দিচ্ছি। তো ওই মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। আর মাছ ভাজা করেছিলাম, আর কিছু করিনি, যেহেতু দুটো তিনটে তরকারি হয়েই গিয়েছিলো। তো পুরো মাছটা ভাজা তো খেতে পারা যায়নি, কালকের জন্য রেখে দিয়েছি। দুপুরবেলা খাওয়ার সময় পাতে নিয়েছিলাম মাছ ভাজা, খেতে কিন্তু খুব ভালোই লাগছিলো, গরম গরম ডাল দিয়ে, টক ডাল দিয়ে মাছ ভাজা খুব ভালো লাগছিলো। অনেক দিন পর ছোটো মাছ খাওয়া হচ্ছে, নাহলে তো সবসময় রুই কাতলা বড় মাছই খাওয়া হয়।
আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে এটাও বরই করে দিয়েছে, ডিউটি থেকে এসে জল চলে গিয়েছিল, তো সেই জন্য বলল কড়াইটা মাছ বেছেছে আরও অনেক পুড়ে গেছে, তো সেই জন্য কড়াইটা একদম পুরো পরিষ্কার করে দিয়েছে, একদম ডিপ ক্লিন করে দিয়েছে। দেখি বুঝতে পারবে, একদম চকচক করছে চাঁদ পাওয়ার মতো, মানে হাতে যেন চাঁদ পেয়ে গেছি। সময় হতো না গো মেয়েকে নিয়ে, একদম সময় হতো না ভেতরটা মাজার, উপরটা পরিষ্কারই থাকতো, ভেতরটা হতো না। তো একদম দেখো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে, এত ভালো লাগছে এখন রান্না করতে, পরিষ্কার হয়ে গেছে। তো আমি চান করে এসে গেছি, তারপরেই তোমাদের সাথে এটা শেয়ার করছি। এখন বর চান করতে গেছে, এসে খাওয়া দাওয়া করে নেব, তারপর ও ডিউটি চলে যাবে। তো চলো ভিডিওটাও আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। Thank you.